ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
কনার উদ্ভাবন ক্ষমতা। ছোটদের রাজত্বে আমরা কেউ ছোট নই, কেউ বড় নই, সবাই আমরা সমানে সমান। ছোট বালুকণার জগতে কত অবদান, ছোট বলে তারা কি কেউ তুচ্ছ ভাবে? ভাবে না তো। তবে তুমি নিজেকে ক্ষুদ্র ভাবো কেন? প্রত্যেক কণার মধ্যে আছে উদ্ভাবনী শক্তি ও ক্ষমতা। আধারে নিমজ্জিত ক্ষুদ্র বালুকণা সে কথা জানে। ইটের পর ইট সাজিয়ে নির্মাণ করো যে প্রাসাদ অট্টালিকা, তা দিয়ে গড়ে তোলো দেশ মহাদেশ সাম্রাজ্য আধিপত্য, তা ওই ক্ষুদ্র বালুকণার অবদান। প্রাসাদ নির্মাণে যে জল, বালু, চুনা পাথর নিজে নিজেই জমাট বেঁধে প্রাসাদে রূপান্তরিত হলো, তা কণার অন্তর্নিহিত শক্তি ও ক্ষমতার কারণে। কণা জানে তার উদ্ভাবন ক্ষমতার কথা। অন্ধকার তলদেশে পড়ে থাকা ক্ষুদ্র বালুকণা উত্তরিয়ে চুনা পাথরের সাথে জমাট বেঁধে তা কাঁচ পাত্র আকার ধারণ করে। ক্ষুদ্র বালুকণার মধ্যে জমাট বাঁধার এই শক্তি নিহিত বলেই এই প্রকারে পাত্রে রূপান্তরিত হওয়া সম্ভবপর হয়। আজকের স্বচ্ছ কাচের পান পাত্র খানা নতুনের ঘরে শোভাবর্ধন করে আছে, তাই এই কণারই দান। সে কথা কেউ না জানলেও আধারে নিমজ্জিত বালুকা রাশি তা জানে। ছোট ছোট ইট পাথর দিয়ে তৈরি বড় বড় দালান কোঠা ঘর বাড়ি কেমন কালের সাক্ষী হয়ে অনড় দাঁড়িয়ে আছে, তাই এই বালুকণার উদ্ভাবন শক্তির কারণে। অন্ধকারে নিমজ্জিত এই বালুকা রাশি যদি কালের প্রবাহে তার সব উদ্ভাবন ক্ষমতা শক্তি কেড়ে নেয়, তাহলে এই মসনদ, এই আধিপত্য, এই প্রাচুর্য, এই প্রাসাদ ঠুনকো কাচের মতো ঝুর ঝুর করে ঝরে পড়বে। তাতে ক্ষুদ্র বালুকণার কি যায় আসে, আর কি প্রতিকার করে তার জগৎবাসী? ছোট্ট কণার অন্তরে যদি এই শক্তি নিহিত থাকে, আর তাই দিয়ে যদি গড়ে তোলো দেশ মহাদেশ, তুমিও অসংখ্য প্রাণের সমন্বয়ে মহৎ প্রাণ, বড় প্রাণ, তোমারও সক্ষমতা কম নয়। ক্ষুদ্র কিছুকে তুচ্ছ ভেব না যেন, সে একদিন প্রতিরোধ হয়ে আসবেই। তাকে যতই উপেক্ষা করো না কেন, সময়ে সে তোমার গতিরোধ করবেই। Don't think trivial of anything small, it will come back one day as revenge. No matter how much you ignore them, time will slow you down. Thank you.